বিধ্বংসী ব্যাটিংয়ে ম্যাচের সেরা খেলোয়াড় হয়ে দলকে জেতালেন সৌম্য সরকার, জিতলেন মোটা অঙ্কের ডলার। ম্যাচ সেরা সরকার, ওদিকে সিরিজের সেরা খেলোয়াড় ব্যাটে বলে দাপট দেখানো রিশাদ হোসেন। রিশাদ পেলেন সৌম্যের চেয়ে দ্বিগুণ পরিমাণ ডলার। ২-১ ব্যবধানে সিরিজ জিতে দেশের ট্রফি দেশেই রাখলেন মিরাজরা। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের হাত থেকে ট্রফি বুঝে নেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। সিরিজ নির্ধারণী ম্যাচে ১৭৬ রানের ওপেনিং জুটিতে দুর্দান্ত শুরু এনে দেন সৌম্য সরকার ও সাইফ হাসান। ৮৬ বল খেলে ৭টি চার ও ৪টি ছক্কায় ৯১ রান করেন সৌম্য। সেঞ্চুরি বঞ্চিত হলেও দলের হয়ে সর্বোচ্চ রান করা সরকারের হাতেই ওঠে ম্যাচ সেরার পুরস্কার। ট্রফির সাথে তিনি পান $১,০০০ বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১,২২,০০০ টাকা। ম্যাচ সেরার পুরস্কার হাতে সরকার জানান, পজিটিভ ইন্টেন্ট রাখার চেষ্টা করেছি। অনেকদিন পর বলতে আমি নিজেই অনেকদিন পর জাতীয় দলে খেলছি ওয়ানডেতে। এটা কঠিন আমার জন্য, যখন হঠাৎ করে অনেকদিন পরে এসে ম্যাচ খেলা লাগে, মানিয়ে নেওয়া লাগে। এটা সব খেলোয়াড়ের জন্যই কঠিন। ধন্যবাদ দিতে চাই লর্ড কৃষ্ণকে এবং আমার পরিবারকে, আমার স্ত্রীকে। তারা সব সময় যেভাবে আমাকে সমর্থন করেছে, যত কঠিন সময় আসুক, যে কোনো পরিস্থিতিতে তারা আমাকে বলেছে কষ্ট করলে ফল অবশ্যই আসবে। সব সময় ফ্যানদের জন্যই খেলি। ধন্যবাদ, সব সময় সাপোর্ট করবেন, আমাদের জন্য প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন। এদিকে ৩ ম্যাচে ১২ উইকেট শিকার করে এই সিরিজের সর্বোচ্চ উইকেটের মালিক রিশাদ হোসেন। এর বাইরে প্রথম ম্যাচে ১৩ বলে ২৬ এবং দ্বিতীয় বলে ১৪ বলে ৩৯ রানের অপরাজিত ইনিংস খেলেন তিনি। তাই তো সিরিজের সেরা খেলোয়াড়ের ট্রফি ওঠে রিশাদের হাতে। সঙ্গে পান $২,০০০ বা প্রায় ২,৪৫,০০০ টাকা। সিরিজের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতে রিশাদ জানান, প্রথমেই আলহামদুলিল্লাহ, আমার পারফরমেন্সে দল জিতেছে, ভালো লাগছে, সবাই খুশি, আলহামদুলিল্লাহ। যে স্পিনাররা ছিল সবাই মাশাল্লাহ ভালো করেছে, আমরা পার্টনারশিপ বোলিং করেছি, এজন্য সফল হয়েছি, আলহামদুলিল্লাহ।